সরকারি প্রতিষ্ঠানে স্বল্প দামে আলু সরবরাহ করবে রাজ্য। রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি আলু কিনে হিমঘরে মজুত রেখেছিল। এবার সেই আলু পৌঁছে যাবে জেল, হোম, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে। ফলে প্রতিষ্ঠানগুলিকে আলু নিয়ে আলাদা চিন্তা করতে হবে না। রাজ্যের কৃষি ও পঞ্চায়েত দফতরের মন্ত্রী বেচারাম মান্না জলপাইগুড়িতে এসে জানান, সরকারি প্রতিষ্ঠানগুলি যদি রাজ্য সরকারের নির্দিষ্ট কেন্দ্র থেকে আলু সংগ্রহ করে, তবে খুব কম খরচেই তাদের আলু মিলবে। এতে একদিকে কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন, অন্যদিকে সরকারি প্রতিষ্ঠানগুলোরও অর্থ সাশ্রয় হবে।
যে পরিমাণ আলু প্রোডাক্ট হয়েছিল, তাতে আমরা প্রায় সবটাই স্টোরজাত করতে পারা গেছে। না, এর পরের বছর আরও কিছু নতুন স্টোর হবে। যেভাবে উদ্যোগপতিরা উদ্যোগ নিয়েছে, তাতে আরও, বিশেষ করে উত্তরবঙ্গে আরও চার পাঁচটি স্টোর হওয়ার সম্ভাবনা, আবেদন জমা পড়েছে।
দাদা, রাজ্য সরকার ন্যায্য মূল্যে আলু কিনেছে, অনেকটাই পরিমাণে আলু কেনা আছে, সেগুলো
আমরা পরিকল্পনা নিচ্ছি, বিশেষ করে আইসিডিএস এবং আপনার জেল, হোম, এইসবগুলোতে আমরা এই কেনা আলু দেওয়ার চেষ্টা চলছে।